নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে আমরা গরমের সময় কচুরি পানা টানা দিয়ে বড় গর্ত খুঁজে ওল লাগিয়েছিলাম। তো সেই ওল গাছগুলো তো সারা বর্ষাকাল খেলো, খেয়ে বড় হলো, হয়ে এখন প্রায় মরতে বসেছে। এখন যাব বাগানের দিকে, সেইগুলো তুলবো, দেখি কেমন হয়েছে। আর বাজার থেকে এনেছে চাবড়া চিংড়ি। চাবড়া চিংড়ি দিয়ে কিন্তু ওল খুব ভালো লাগে খেতে, বাঙালির প্রিয় একটা রান্না ওল চিংড়ি, দারুণ লাগে খেতে। আপনারা কি কখনো দেখেছেন যে কচুরি পানাকেও ইচ্ছা করে মানে পুকুরে লাগায়? আমাদের বাড়ি কিন্তু তাই হয়েছে। আমরা আরো অন্য অন্য জায়গায় দেখেছি মানুষের পুকুরে কচুরি পানা টানা যাই হোক না কেন সবই আস্তে আস্তে পরিষ্কার করে ফেলে, আর আমাদের আরো ইচ্ছা করে লাগিয়েছে। যখন ওল লাগিয়েছিলাম দুটো তিনটের মধ্যে জ্যান্ত ছিল, সেগুলো পুকুরে ছেড়েছে, দেখুন কতগুলো হয়েছে, ওই কোনার দিকে হয়েছে, এইখানে হয়েছে। তাই এগুলো লাগানোর একটা কারণ হলো এর মধ্যে যখন ওই ছোটো ছোটো হাঁসের বাচ্চা নামে না, ওরা খুব মানে এগুলো খায় আর কি, তলায় তলায় যেসব গুঁড়ি গুঁড়ি ময়লা ঠলা থাকে বা শামুক বেঁধে থাকে এগুলো খায়। মানে আর একটা কারণের জন্য রেখেছে, যদি একটু বেশি হয় শীতের সময় আবার তুলে গাদা দেবো, দিয়ে সেখানে আবার পচে সার হবে, আবার আমরা গাছের গোড়ায় দিতে পারবো। তো চলুন এখন বাগানের দিকে যাওয়া যাক। আমাদের বাড়িতে ছোটো ছোটো 6টা হাঁসের বাচ্চা আছে এখন, ওই কটা সারাদিন ওই কচুরিপানাগুলোর মধ্যে ঢুকে বসে থাকে। এদের বেশি একটা খাবার দিতে হয় না, ওরা ওই অল্প অল্প খাবার টাবার খায় আর ওই কচুরিপানার মধ্যে দিয়ে বাগান দিয়ে আগান দিয়ে বাগান দিয়ে খুঁটে খুঁটে খাই বেড়ায়। এই যে শাবল আর কোদাল নিয়ে কিন্তু আমি রেডি ওল তোলার জন্য।
দুর্গা পুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, কিন্তু বৃষ্টি এখনো কিন্তু গেল না।
বর্ষাকাল এখনো গেল না।
এই সামনের এই জায়গাটা দিয়ে একটা ওল তোলা হয়েছে, আর এইখান দিয়ে একটা ওল তোলা হয়েছে, টোটাল দুটো তোলা হয়েছে। এই একটা গাছ মরে রয়েছে, এই দুটো গাছ এখনো জ্যান্ত।
এই যে ওল বেরোয়, এক খোঁচা বেরোয় গেছে,
বিশাল মশা হয়েছে।
মাটি একদম আলগা, কেঁচোর কারিয়ের মধ্যে। দেখো কি কেঁচোর মধ্যে।
হ্যাঁ ওই তো, তবে কিরম হয়েছে তো কে জানে, একটু মাটি মাটি ছাড়াতে হবে। এই ভালোই হয়েছে তো, কে ভালোই হয়েছে মনে হচ্ছে, দেখা যায়
ওরে মা গো, ও তোলো, আমার গায়ে আর শক্তি নেই।
একটু বড় ওল গো, নাকি মাটির ভাতটা কে জানে।
বড় হয়েছে মাটির ভাত, অনেক বড় ওল।
ওমা,
বাবা, এই ওলটা তো বিশাল বড় হয়েছে। আগে দুটো তোলা হয়েছে, তা খুব বেশি বড় হয়নি, একটা কেটে খাওয়া হয়ে গেছে।
ওটা কত ছোট দেখো।
এইটা কতটুকুনি হয়েছিল, ওইখানেই হয়েছিল।
এইটা তো ভালো বড় হয়েছে,
এইটা হয়েছে বিরাট,
আমি আরো এটা সরু গাছ দেখে আমি বলছি কি এটা তুলবো না থাক, তো
ওইটা তুলবে না বলছে।
আর এটি তো বড় হয়েছে।
এটাই তুলে দেখি সব দিয়ে বড় হয়েছে অনেক।
শুধুমাত্র গর্ত করে শুকনো কচুরিপানা চাপা দিয়ে ওল দিয়ে আবার কচুরিপানা চাপা দেওয়া হয়েছিল। এত বড় হয়েছে, দারুণ,
তার কচুরি পানার কামাল,
তাই তো মনে হচ্ছে।
এটা নিয়ে নামিয়ে পড়ো তুমি পুকুরে, সত্যি সত্যি নামিয়ে পড়েছে। এই ওলের এগুলো কি বলে গাঠি, কচুর মুখী খায়, কচুর মেনটা খায় না, আর ওলের হচ্ছে এই মেনটা খায়।
মুখী
এই যে এর এতগুলো মুখে বেরিয়েছে,
বড় বড় চাওড়া চিংড়ি দিয়ে আজকে এই ওলটারে রান্না হবে, দারুণ হবে।
আর তোমার যদি গলা ধরে তাহলে তো হয়ে গেল।
তাহলে আমার আর দুঃখের শেষ নেই।
বাবা দেখে বলছে এটা ম্যাড্রাজিওল, একদম ম্যাড্রাজিওলের মতো লাগছে মনে হচ্ছে, সেরকম বড় আর সেরকম কালার।
মতনই এটা।
কি দেখছো তুমি? লেবু গাছের লেবু তো শেষ হয়ে গেল।
তুমি বললে না গলা ধরবে কি না, সেই জন্য ভাবছি ওল টোল কাটার পরে একটু লেবু রস দিয়ে মেখে দিলে কি গলা টলা কম ধরে?
হুম, না তেঁতুল দেবো ওখানে। দেখুন চিংড়ি মাছগুলো একদম টাটকা, এগুলো কিন্তু নদীর চিংড়ি, ভেনামি চিংড়ি না। ভেনামি হচ্ছে এগুলো যখন চাষ করা হবে খাবার দাবার দিয়ে ওষুধপত্র দিয়ে, সেটা তখন ভেনামি। এটা একদম নদীর ন্যাচারাল উপায়ে বড় হওয়া চিংড়ি মাছ, এটা খেতে কিন্তু দারুণ। আর ভেনামিগুলো না, সে ভাজা দিলে এক গাদা জল বেরোয়, যতই টাটকা হোক ভাজা দিলেই জল বেরোবে, আর কেমন হয়ে যায় ছিবড়া ছিবড়া মতো হয়ে যায়, রবারের মতো হয়ে যায়।
রবারের মতো লাগে।
এই চিংড়ি মাছ দিয়ে তো যা রান্না করা হবে সবই ভাল লাগবে খেতে। এই পাতায় ভাজা দিলেও যা লাগবে না একদম সেই চিংড়ি একদম। তুমি যদি আমাকে পাতাটা গুছিয়ে দিতে পারো তাহলে আমি একটু পাতায়ও দিতে পারি,
হবে নাকি ওই কটা মাঝে?
হেভি হবে।
শখ করে কতগুলো চন্দ্রমল্লিকা লাগিয়েছিলাম, তা জল টল দেওয়া হয় না, শুকিয়ে গেছে একদম, গাছগুলো নেতায় পড়ছে।
দোষটা আর বললে না বলেই দাও, আমার কোনো অসুবিধা নেই তোমার মুরগির জ্বালায়।
কি না, এগুলো জলের জন্য হয়েছে, এগুলো মুরগিতে নষ্ট করিনি। এই চিংড়ির কালার এখন দেখো কিরকম সাদা মতো হয়ে গেছে তো, দুধ সাদা মতো যার বলে।
হুম
কিন্তু যখন নদীর থেকে প্রথম তোলা হয় তখন এর কালার একদম একটু কাচের টাইপের থাকে, মানে ট্রান্সপারেন্ট টাইপের,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি জ্যান্ত চিংড়ি।
এতটা সাদা থাকে না। তারপরে যখন ধীরে ধীরে টাইম ওভার হয় আস্তে আস্তে এরকম দুধ সাদা মতো হয়ে যায়।
আমার বিশেষ কিছু মতামত নেই এ বিষয়ে, কেননা আমি তো নদীর বিষয়ে অতটা দক্ষ না, যারা দক্ষ তারাই ভালো বলতে পারবে। তবে হ্যাঁ, জ্যান্ত চিংড়ি আমি দেখেছি, আপনার সঙ্গে আমি সহমত, ট্রান্সপারেন্ট মতোই থাকে। তো বড় বড় চিংড়ি মাছ মাথাটা ফেলতেও কেমন লাগে,
খাই নাও
খাই নিতে পারলে ঠিক নিতাম।
ভাইজা।
চিংড়ি মাছের মাথাতে ঘিলু থাকে, মাথাতেই আবার গুড়া থাকে, কেন না থাকলেই ভালো হতো। এই নু যা দাদার সঙ্গে চান করে। আবার পিট পিটে বৃষ্টি শুরু হয়ে গেল, ভিজে গেলাম অর্ধেক। আর বিরক্তিকর লেগে গেছে, এত বৃষ্টি আর ভালো লাগছে না।
তখন বললাম না সবাই চলে গেল, তাও বৃষ্টি আর গেল না।
চারিদিক অন্ধকার, তার মধ্যে আমরা এখন জ্বালবো আলো উনুনে। তার আগে তরকারি কেটে নিই, বটি না খুলে চলে যায়।
ওই পড়িস না, ওলটা দেখো,
দারুণ কালার হয়েছে তো।
সত্যি দেশি ওল বলে মনে হচ্ছে না। দেখো অনেক ওজন হবে, 2.5 কেজি তো হবেই, 2.5 কেজির বেশি হতে পারে।
বেশি করে ফেলে দিতে হয় নাকি?
ইয়েস, একদম ঠিক ধরেছ।
দাও দাও, যত পারো বেশি করে ফেলে দাও।
ছোট ছোট করেই কাটছি। এই ওল না, এই জন্য রাগ লাগে। কাটছি এক জায়গাতে আমার মতন কাট, তুই এন্দন দেখ কাটে যায় খালি। হয়ে গেল কাটা। বন্ধুরা, তখন তো কইছিলাম হাত চুলকায় না, এখন চুলকাচ্ছে হালকা হালকা। একটু নুন মাখায় রাখি, দেখি কি হয়। আর নুনটা দিয়ে আমার হাতটা একটু ডলে নিই। তা আমার হাতের চুলকানো মনে হচ্ছে সাবান না দিলে থামবে না। আমি ধুয়ে আসি সাবান দিয়ে। তোমার আজকে কি হবে আমি তো জানি না বাবা গো।
খাওয়াটা কি বন্ধ হয়ে যায়?
ভাপিয়ে ফেলে দেবো ওখানে, অসুবিধা নেই। কথাতেই আছে বন্ধুরা, যদি তুমি বুনো ওল হও তাহলে আমি বাঘা তেঁতুল। তা এটা তো বুনো ওল না, আমাদের বাড়ির দেশি ওল। তা যদি একটু গলা চুলকায়, কারণ হাতটা একটু একটু চুলকাচ্ছে, তা বাবা বললো কি ওই খোসার জন্য কাটার সময় একটু হাত চুলকায়। তা আমি এই জন্য তেঁতুল নিয়ে এসেছি, এটা দিয়ে সেদ্ধ করবো ওলটাকে, আর একদমই গলা চুলকানোর ভয় কিন্তু থাকবে না। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিই, সঙ্গে তেঁতুল, এটা একটু চটকে দেবো। উনুনটা ধরিয়ে ফেলেছি ভালো করেই, এবার তেঁতুলগুলা জল বসিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু লবণও দিয়ে দিই। একটু ফুচকা নিয়ে আসো,
তাহলে তো দুটো হতো।
খাই ফেলি টক জল দিয়ে।
বলার সঙ্গে সঙ্গে মুখে জল চলে আসে।
তাহলে বিকালবেলা খাওয়াবা ফুচকা আজকে?
নিয়ে আসো যাই তুমি বাজার দিয়ে।
কেন গো, তাহলে আমি তোমার বললাম কি জন্য?
খাওয়াচ্ছি তো, আমি তুলে খাওয়াই দেবো।
এত যত্ন করে এত সুন্দর করে ওল রান্না করছি, জানি না কি হবে। যদি গলা ধরে যতই টেস্ট হোক না কেন আর খাওয়া যাবে না। দিয়ে দিই এবার এর মধ্যে একদম হালকা করে ভাপিয়ে নিয়েছি, তুলে নিই গামলার মধ্যে। কালারটা দেখো কত সুন্দর এসেছে, একদম হলুদ।
দারুণ, এইবার রান্না করলে একদম পুরো জমে যাবে।
এখন আর হাত মা চুলকাচ্ছে না, এখন যদি চুলকায় তাহলে তো আর কোনো কথাই হবে না। তবে যে পদ্ধতিতে করলাম এই পদ্ধতিতে করলে কিন্তু গলা চুলকায় না। আমি আম পাতা দিয়েও রান্না করে দেখেছি, আম পাতা দিলেও অনেকে বলে যে গলা চুলকায় না, হয়তো কম হয়, কিন্তু ওই যে ক্যামেরার উপরে যে আছে তার চুলকাইছে। সব দিয়ে একমাত্র ভালো উপায় এই একটু তেঁতুল দিয়ে সেদ্ধ করে নিলে আর একেবারেই চুলকায় না। উনুনের জালটা আজকে বিশাল ভালো জ্বলছে।
তাহলে তো ভালো তো।
তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে অল্প একটু লবণ ছিটিয়ে দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব।
লবণ তো আগেই দিয়েছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি এবার। চিংড়ি মাছ খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ যখন ভাজা ভাজা হয়ে যায় তখন একটু ওই যে মশলাটা আছে কড়াইতে লেগে যায়। এবারে যে ধুয়ে বেছে একদম পরিষ্কার করা ওল ভাপানো ঢেলে দিচ্ছি। ওলের কালার আর চিংড়ি মাছের কালার একই রকম হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এবার লবণ হলুদ দেবো অল্প অল্প করে। ফার্স্টে দিচ্ছি হলুদ, লবণ। লবণটা একটু কমই দিলাম, কেননা চিংড়ি মাছে দেওয়া ছিল, ওল ভাপানোর সময়ও দেওয়া ছিল। দেবো লাল ঝাল গুঁড়ো লঙ্কা, দেখুন তো ব্যাপক ঝাল। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো দিয়েই রান্না করা যায়। কাঁচা লঙ্কা দিলে একটু কালার ভালো হবে না, আর শুকনো লঙ্কা দিলে একটু কালার ভালো হবে। কিন্তু আমি কাঁচা লঙ্কা দিলাম না, কেন বলো তো? এইবারের বাজারের কাঁচা লঙ্কাগুলো না একদম ঝাল নেই, আগের বারেরগুলো খুব ঝাল ছিল। তাহলে বেশি পরিমাণ দিতে হবে আমাকে, আর তরকারির মধ্যে দানা দানা হয়ে যাবে। আমাদের বাড়িতে তো এমনি সব তরকারিতে সবাই ঝোল খায় খুব, আর এই সব জাতীয় তরকারির ঝোল না তাড়াতাড়ি টেনে যায়, ওই জন্য জল আর একটু বেশি করে দেবো। তবে আমার মনে হচ্ছে সেদ্ধ হতে সময় লাগবে না বেশি, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তরকারি কিন্তু আজকেও ভালো হবে দেখবা।
সে তো হবে, দেখেই বোঝা যাচ্ছে।
ওল তো আর পাকা হয় না, তবু বলতে গেলে চলে একদম পাকা শাড়ি ওল। তরকারি তো গামলায় ঢেলে নিয়েছি, এবার ফোড়ন দেবো। কড়াই আবার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ওলের তরকারিতে কিন্তু গুঁড়ো মশলা খুব ভালো লাগে দিলে, তাই দিয়ে দিচ্ছি আমাদের বাড়ির সেই বানানো ভাজা মশলা। অনেকবার বলেছি আপনাদের কি ওই জন্য আজকাল বললাম না। ওলগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর গোটা গোটা রয়েছে, ঘেটে যায়নি। আবার এই দেখুন খুন্তিতে একটুখানি এই দিলে যে ভেঙে যাচ্ছে, পুরো গলে যাচ্ছে একদম। দারুণ টেস্ট। দেখো পাখিটার পেয়ারাটা পুরো খেয়ে গেল, কতটা কতটা করে নিয়ে নিয়ে খাচ্ছে একবারে। এরা ঠিক টের পাই যে একটা পেয়ারা আছে, ফল আছে পাকা। এই ঝোল ঠিক আছে না?
একটু কমাও সামান্য,
কমাবো, কিন্তু তুমি তো যখন ভাতটা মাখবে, এই ওলটা গলাবে, তখন কিন্তু ভাতটা আঠা হয়ে যাবে, তখন তোমার ঝোল লাগবে।
তাহলে নামা দাও,
ব্যাস একদম আমার মনের মতো, গলে যায়নি, গোটা গোটা রয়েছে, কি সুন্দর। কাঁকড়া আনবো একদিন, কাঁকড়া দিয়ে খাবো টোল।
এখানে দাও। ব্যাস, সেই হয়েছে তো।
গলা টলা ধরছে নাকি এখনো? দু চার
দাঁড়াও 2 মিনিট যাক। প্রথমে কি গালে দিলে আর গলা ধরে, তবে টেস্ট হয়েছে মারাত্মক, হেভি।
দেশি হলে না টেস্ট খুব ভালো হয়, আর যেহেতু এটা অনেকটা বড় হয়েছে আর একদম অর্গানিক খাবার পেয়েছে তো।
খুব সুন্দর হয়েছে, হেভি টেস্ট। তুমি শুধু ঝোল দাও আমারে
আমি বলছিলাম না ঝোল লাগবে,
পুরো করে। ওলটা একটা দারুণ টেস্ট হয়েছে তো। এই ওলটা না সিদ্ধ করে মাখালে বোধহয় ভালো লাগবে,
ওরকম তেঁতুল দিয়ে সেদ্ধ করে তা
আলু মাখার মতো,
ওই তো, তা যদি গলা ধরে তার জন্য ভাতের মধ্যে তো দেওয়া যাবে না।
হেভি। এক টাকারও রাসায়নিক সারের মধ্যে দেয়া না, কোনো পরিচর্যাও করে না। বড় বড় গর্ত খুঁড়ে কচুরিপানা দিয়ে শুকনো বসিয়ে দিয়েছিলাম।
আর তার কোনোদিন আর কোনো দেখভালও করতে হয়নি, ওর মতো গাছ বেরিয়েছে।
এসব গাছ তো পোকা লাগে না, একটু পচন ধরে মাঝে মধ্যে,
হ্যাঁ, আর একটু রোদ পড়লে ভালো হয়, বলে নাকি রোদ জায়গায় হলে সে একটু গলা কম ধরে।
কোনো গলা ধরা টরা কিচ্ছু নেই, দারুণ।
তাহলে কালকে বা এর পরের দিন খালি রান্না করবো, ওই সেদ্ধ সেদ্ধ করবো না, ওল তেঁতুল দিয়ে কি হয় দেখবো। হ্যাঁ,
ঠিক আছে, ব্যাস
তোমার কথা শুনে ঝোলগুলো, ওমা তুমি সে ইয়েও তো খাইনিছো সব ওল,
দাও, শুধু ঝোল দাও, ওলও তো একটু দেখি সঙ্গে অত
তো ওল তো খাইনিছো সব।
থাক, আর না খেতে হয়ে যাবে।
তুমি খাও, তুমি খাও, তোমার ঝোল দেবো একটু?
কি ঝাল লাগছে নাকি? এ তোর তো নিরামিষ, ওই মানে কি বলে লঙ্কা ছাড়া তরকারি তো ঝাল লাগে।
তো ওল দেবো
আর একটু দিতে হতো বুঝলে।
কি?
ওল
তোমার কথা শুনেই তো ভুল হয়ে গেল, যেদিন যেদিন শুনি সেদিন সেদিনই ভুল হয়ে যায়।
আমার এক মুঠ ভাত দাও না অল্প করে।
এটা সে মাংসের ঝোল রয়েছে তা দিয়ে খাবা না?
মাংস ছিল আগের দিনের, তাই গরম করেছে,
কালকে গরম করেছি, এই যে এতটুকু এখনো রয়েছে, তা এখন আর বলছে খাবে না।
খাবো না। এই এত সুন্দর তরকারি থেকে কেউ ওই পোলট্রির মাংস খায়? হ্যাঁ,
সত্যি একদম পুরো মোমের মতো গলে গেছে,
মুখে দিয়ে দেখো শুধু আগে, তুমি হাতে আগে ফিল করো, পরে মুখে আগে দাও। রাম,
কোনো কথা হবে না, দারুণ টেস্ট। চা পাবো কি মুখে দিয়েই যায়, টেস্ট বেরিয়েছে অসাধারণ। এর পরের বারে পুরো,
কম মশলায় যে এত সুন্দর তরকারি হয়, এইসব তরকারি না খেলে বোঝাই যাবে না।
এর পরের বছর এই পাশের পুরো বাগান সব ওল লাগাবা। কেমন হয়েছে? আরো দেবো? হুম হুম হুম। মাংস খাবি না?
তুই খাবি না মাংস?
মাংস খাওয়ার পোকা আছে, যার ভাল লাগে মাংস, যার জন্যই পোলট্রির মাংস আনা, সেই খাবে না।
তুমি তো বিখ্যাত রান্নি হয়ে গেলে, বিখ্যাত ওল রান্নি।
হেভি হয়েছে, হেভি, দারুণ টেস্ট। এই স্বাদ যে কি করে বলে বোঝাবো বন্ধুরা, আমি নিজের তরকারি রান্না নিজে খেয়েই পাগল হয়ে যাচ্ছি, এরম টেস্ট হয়েছে। ওল এখনো আছে, আপনারা খেতে চাইলে আসতে পারেন আমাদের বাড়ি। দেখা গেল আজকের মতন সেদিন সেরকম টেস্ট হলো না। প্রত্যেকবার এক এক গাল মুখে দিচ্ছি, আর কি বলবো। কালকে সকাল পর্যন্ত থাকবে এক বাটি।
তুমি এক কাজ করো, রেখে দাও, পুরো এক বছর ধরে খাওয়া, অল্প অল্প করে বের করে একটু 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 করে।
গালে দিলাম, শেষ, চাবানো লাগলো না। দেখ আমার থালা ধোয়া লাগবে না। তোর থালাটা কখন হবে শেষ? হয়ে যাবে তাড়াতাড়ি। অন্য দিন ওই ঘন্টাখানিক লাগে, আজকে একটু হাফ লেগেছে তার সময়। তা বন্ধুরা, এত ভালো খাওয়ার জন্যই তো এই এত কষ্ট করা, তাই না? বাড়ির জিনিস খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, আর একটু এরকম এত স্বাদের জিনিস খেতে গেলে বাজার থেকে কেনা জিনিসের কিন্তু কোনোদিন এরকম স্বাদ হবে না। হ্যাঁ, হয়তো হতে পারে আমি এই ওলটা বাজারে বিক্রি করেছি, কিনে কেউ একজন খেলে হয়তো তার স্বাদ লাগলো না। তার কারণ কি, আমরা টাটকা তুলে খাচ্ছি। টাটকা জিনিস আর সার মুক্ত জিনিস, এই দুটোর যে কি একটা টেস্ট, যে না খেয়েছে সে বুঝতে পারবে না। তো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা আজকের মতো আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তত সময় যেন সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এক বাটি ওলের তরকারি কিন্তু আমি বাঁচিয়ে রাখবোই রাখবো।